নামাজের জন্য একটা সুন্দর লাল টুকটুকে যায় নামাজ দিছে।
আমার খুব উপকার করছে শোনা।
আসসালামু আলাইকুম। আজও যাচ্ছে আরেকটি ঘর নিয়ে। আজকের ঘরটি পাচ্ছে জমিলা, বিধবা জমিলা। স্বামী অনেক আগেই মারা গেছে, তার চার চারটি সন্তান, তাদের ঘর দুয়ার আছে, কিন্তু এই মাটির ঘর দুয়ার নেই। আছে ছোট্ট একটা ঝুপড়ি ঘরে। আমি হঠাৎই দুদিন আগে তদন্তে গিয়েছিলাম, ওই মাটি বাড়িতে ছিল না। মা অন্যের এক বাড়িতে, বাসা বাড়িতে কাজ করে। বাইরের থেকে তথ্য পেয়ে ওখানে গেছি। অনেকে আমার বাসায় আসে, দেখেন ঘর চাইতে এসে খুব বিরক্ত করে, তারা ঘর পড়ে না, কিন্তু ওই মাটির সঙ্গে এখনো দেখাই হয়নি। অন্যের কাছ থেকে ইনফরমেশন নিয়ে সেই বাড়িতে গেছি, গিয়ে ওনার ঘর দেখে খুব খারাপ লেগেছে, যে কারণে তার ঘরটি আজকে নিয়ে যাচ্ছি। যারা ওই বৃদ্ধা মায়ের সেই তদন্তের ফুটেজটা দেখেননি তাদের জন্য সামান্য একটু দেখানোর চেষ্টা করছি। চলুন একটু দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ঘরে থাকে কি
এই করে থাকে আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি?
জি।
আপনার শাশুড়ি থাকে। এখন উনি কোথায়?
উনি ওই বাসা বাড়ি কাজ করে খায়, সে কাজে গেছে।
বাসা বাড়ি কাজ করে খায়।
জি।
দেখুন ঘর, একটা একটা কুড়ে ঘর, এইখানে সেই মা থাকে, তার সন্তানরা খুব ভালোভাবে থাকে। দেখেন আমি মাথা কিন্তু সোজা করতে পারছি না, এই তো অবস্থা। আমি আবার একটু ঘুরিয়ে দেখাই। আমার মোবাইল ফোনে শুট নিচ্ছি। তো বোন, সে মায়ের কি টয়লেট আছে?
না না,
এই যে এই পলিথিনে ঘেরা টয়লেটটা রেখার আপনার আপনার আর এই টিউবওয়েল আপনার শাশুড়ির না?
না।
তো জাকির, আজকে তো আমার সাথে পুরোটা সময় ছিল, এই কি অবস্থা বলো?
আসলে
আমার খুব কষ্ট লাগছে যে আমি কি বলবো তোমাকে, আমি তো বুঝতে পারছি না। এটা ঘর হলো? হ্যাঁ,
মানে শুনে আমারও ভীষণ খারাপ লাগছে যে একটা মা তার চারটে ছেলে থাকতে সে নিগৃহ, পরের বাড়িতে কাজ করে খায়।
দেখলেন তো তদন্তের সামান্য একটু ভিডিও। আশা করছি আপনারা আমার সাথে সহমত প্রকাশ করবেন যে এই বৃদ্ধা মহিলার একটি ঘর দরকার। শুধু ঘর নয়, ওনার একটি বাথরুমও দরকার। আমি সেভাবেই মাল পাঠাচ্ছি, ঘরের সাথে চমৎকার একটি বাথরুমও দিয়ে আসবে। চাপকল আছে, যে কারণে ওটা দিতে হবে না। দেখতে থাকুন পুরো ভিডিওটি, কেমন লাগলো ভিডিও শেষে জানাবেন, এবং আমিও জানিয়ে দেব এই ঘরটি কার অর্থে নির্মাণ হচ্ছে। দেখতে থাকুন। আচ্ছা ভাগ্নে, ওই পোলাপনের চাটা খাওয়াই। হ্যাঁ আচ্ছা, আর ওখানে খাবার ব্যবস্থা আছে? হ্যাঁ হ্যাঁ, আর আমার ফোন নাম্বার তো আছে, যে কোনো প্রবলেম হলে আমাকে জানাবা। আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে আপনি?
আমি কি বাবা
হ্যাঁ, আপনার কথা কয়েকজন বলছিল, আমি এসে দিয়ে আপনি নাই, তাকে আমি দেখে গেছিলাম আপনার যে ভাঙ্গাচুরা ঘর, এই যে কালকে মাল সামানা রেডি করছি, আজকে পাঠায় দিচ্ছি। এখন ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে বাবা।
ভালো আছেন না?
হ্যাঁ আল্লাহ বাঁচার ভালো হয়েছে বাবা, আলহামদুলিল্লাহ। আল্লাহ রহম করছে, আল্লাহ তোমার ব্যাপার যেন ভালো থাকে।
বাহ, সুন্দর ঘর। ঘর পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, খুব খুশি।
এক আলহামদুলিল্লাহ। টয়লেট টয়লেট
টয়লেট তো বানিয়েছি।
যাক, তাহলে তো এখন এই ঘর এই টয়লেট, আপনার তার সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাবা, না না।
তো বিষয়টা হলো যে আমার বন্ধু মানিক বিশেষ কাজে বাইরে গেছে, ও আমাকে পাঠিয়ে দিছে। আসার সময় আপনার জন্যে কিছু উপহার আমার বন্ধু দিয়ে দিছে। এই যে একটা শাড়ি দিছে, বলে যে মায়ের জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে যাও, মা পরলে বুলবুলিয়া লাগে সুন্দর। আপনি তো এমনি সুন্দর, শাড়ি পরলে ভালো, শাড়িটা সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ফাইন শাড়ি।
আচ্ছা এটা নেন। আর নামাজ কালাম তো পড়েন?
হ্যাঁ বাবা,
আচ্ছা, নামাজের জন্য একটা সুন্দর লাল টুকটুকে যায় নামাজ দিছে।
হ্যাঁ আমার খুব উপকার করছে শোনা।
বিষয়টা হলো যে মানিক বিশেষ কাজে বাইরে গেছে, ও আমাকে পাঠিয়ে দিছে।
আচ্ছা ভালো হয়েছে বাবা।
তো আপনাকে জানায় রাখি, এই ঘরটা যিনি দিছেন সাবরিনা আপা নিউজিল্যান্ড থেকে, ওনার অর্থায়নে এই ঘরটা হয়েছে, ঘর এবং ওই টয়লেটটা হয়েছে।
হ্যাঁ আমি সবসময় দোয়া দিই বাবা।
ওনার জন্য দোয়া করবেন কিন্তু। আর এই যে এগুলি এগুলি পাঠাইছে আমার বন্ধু, ওনার নিজস্ব অর্থায়নে পাঠাইছে যে মাকে এই শাড়ি আর এই জায়নামাজটা দিবে আর এই মিষ্টি। এখন ঘর, নতুন ঘর উদ্বোধন করতে তো মিষ্টি লাগে,
মিষ্টি মুখ না দিলে কেমন হয়?
মিষ্টি মুখ না করলে কেমন হয়? হাজি,
হ্যাঁ,
এই হাজি সাহেব আসছে, এর ধরো মাকে একটা মিষ্টি খাওয়াই দিই,
দাও, তোমার হাত দিয়ে দাও।
নেন। আর এই যে বাচ্চা কাচ্চা যারা আছে তোমাকে একটা খাওয়া দেই।
হ্যাঁ, ওদের হাত দাও।
হাজি মানুষ, হাজিকে খাওয়ালে আল্লাহ সব দেয়। তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন সবার জন্য।
আচ্ছা।